আজকে আমার ছিল বন্ধের দিন। তো বন্ধের দিন যেহেতু, সেহেতু আমি আমার বন্ধুদের নিয়ে একটা বারের মধ্যে, যেটা হচ্ছে মেট্রো এর মধ্যে অবস্থিত, তো এখানে বসেছিলাম। বসে বসে কফি খাচ্ছিলাম। আমরা ছিলাম চারজন। তো দেখতেছিলাম যে কফি বারের সামনে একটা ক্যারাভেনের গাড়ি আসলো, আইসা গাড়ি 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 থামাইতেছে, ইতালিয়ান নাগরিকদেরকেও চেক করতেছে, পাতেন্তা চাইতেছে, বিভিন্ন জিনিস চেক করতেছে। অনেকক্ষণ ধরে প্রায় হচ্ছে 10-15 মিনিট এখানে তারা অবস্থান নিতেছে এবং সকল গাড়ি প্রায় চেক করতেছে। তা আমরা বসে বসে জিনিসটা দেখতেছিলাম। আমরা তেমন ভয় পাইতেছিলাম না, অন্তত আমার দিক থেকে। আমি তাদের দুইজনের হচ্ছে পারমেসো সৌজন্য নর্মাল আছে, আর আমার এবং আরেকজনের যে কেস করছিলাম কস্তুরায়, সাদা সৌজন্য যেটাকে বলে, ওই সাদা ব্যাপারটা ছিল। তারপর আমরা কফি টফি খাওয়া শেষ হয়ে আমরা যখন বাড়ি যাইতেছিলাম, তখন বার থেকে বেরিয়েছি মাত্রই ওরা আমাদেরকেও ধরছে। প্রথমে সালুতারে দিছে যে সালভে সেই ডকুমেন্ট, তো এরপর বুঝতেছেন সবাই সবার ডকুমেন্টস বাইর করছে। দুইজনের যে সৌজন্য ছিল তার মধ্যে একজনের স্কাদুতো ছিল, ও রেনু করার জন্য জমা দিছে, ওর কাগজপত্র দেখলো। আর আরেকজনের সব কিছু ঠিক আছে, কারণ হচ্ছে ওর পারমেসো সৌজন্য ডেট শেষ হয় নাই। আর আমারটা হচ্ছে 2 বছর প্লাস, এখনও হলুদ সৌজন্য পাই নাই। তো ওইটা একজন আরেকজনকে বলতেছে যে 2 বছর হয়ে গেছে, কিন্তু এটা কেন, এটা তো মেয়াদ শেষ। তো তখন মূলত হচ্ছে আরেকজনে বলতেছে এটা রুম কস্তুরার, তাহলে নর্মাল। তাহলে বুঝে দিচ্ছে ওরা অনেকটাই ধরছে, ধরার পরে বুঝতে পারছে যে রুম কস্তুরা এরকম 2 বছর আটকাই আছে অনেকেই যারা হলুদ সৌজন্য এখনও পায় নাই। পরবর্তীতে আর ও আরেকজন কেস করছে, সাদা সৌজন্য পাইছে অল্প কিছুদিন, যার কারণে ও ছেড়ে দিছে, আমাদের সবাই ছেড়ে দিছে, কিছু বলে নাই। কিন্তু বিষয়টা হচ্ছে আগের তুলনায় অনেক বেশি এখন চেকিং চলতেছে। সো সাবধান, ডকুমেন্টস সাথে নিয়ে থাকতে হইব, রাখতে হইব, এবং যদি না থাকে মোবাইলের মধ্যে পিডিএফ আকারে থাকলেও চলবো। ওরা অনেক বেশি চেক শুরু করছে। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।